উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসব
দুর্গাপুজোর নতুন আরও একটা ভিডিওতে তোমাদের সকলকে সুস্বাগত। আজকে হয়ে গেল 1 অক্টোবর, মা আসছে আর মাত্র অল্প দিনের অপেক্ষা। আগামীকাল রয়েছে মহালয়। তো বেশি কথা বাড়াবো না, ভিডিওটা শুরু করবো। তোমরা আমার ব্যাকগ্রাউন্ড থেকে আশা করি বুঝতেই পারছো। হ্যাঁ বন্ধুরা, চলে আসলাম আবারও সন্তোষ মিত্র স্কোয়ারে লাইটিং টেস্ট দেখানোর জন্য। বেশি কথা বাড়াবো না, ভিডিওটা শুরু করবো। তোমরা এখনও যারা আমাকে চেনো না, আমি কৌশিক, তোমরা দেখছো Uncut Koushik ইউটিউব চ্যানেল। চলো বন্ধুরা, বেশি কথা না বলে ভিডিওটা শুরু করা যাক।
উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ,
ঘড়িতে এখন বাজে 5:40, অন্ধকার কিন্তু প্রায় হয়ে গেছে। আর ল্যাস ভেগাস পেয়ারের লাইটিংয়ের কাজ কিন্তু প্রায় শেষের পথে। আর তোমাদের কথা দেখাতেই পারছি লাইটিং কিন্তু জ্বলে গেছে। যেমন এখানে লেখাই রয়েছে Santosh Mitra Square Durga Puja.
উৎসবের অঙ্গনে আজ
চলে আসলাম সন্তোষ মিত্র স্কোয়ারের পুজো গ্রাউন্ডে। আর ল্যাস ভেগাস পেয়ারের কিন্তু লাইটিং টেস্টিংয়ের কাজ শুরু হয়ে গেছে। আর কত মানুষ কিন্তু চলে এসেছে আমার মতনই লাইটিং টেস্ট দেখার জন্য। আর তোমরা যখন ঠাকুর দেখতে আসবে এই গেটটা দিয়ে কিন্তু তোমাদেরকে প্রবেশ করাবে। আর এদিকের মধ্যে কাজ কিন্তু চলছে পুরো জোর কদমে, যেটা হয়তো তোমরা দেখতেও পারছো। আর এই দিকটা যে তোমরা দেখছো, এই দিকটা হয়তো গেস্টদের জন্য তৈরি করা হয়েছে। আর এই দিকটা দিয়ে দাদারা কিন্তু লাইটিং টেস্টের কাজ করছে। আর তোমরা আশা করি দেখতেই পারছো ল্যাস ভেগাস পেয়ারের মধ্যে সন্তোষ মিত্র স্কোয়ার, আর ওপরে কিন্তু লাইটগুলো জ্বলে গেছে, বেশ দেখতে কিন্তু অসাধারণ লাগছে। আর ওপরের দিকেও দাদারা কিন্তু কাজ করছে, বেশ অসাধারণ কিন্তু লাগছে দেখতে। আগের দিন যখন এসেছিলাম তখন এইটুকুনি জায়গার মধ্যে লাইট জ্বলছিল, আর এখন হয়তো তোমাদেরকে দেখাতে পারছি অনেকটা অংশে লাইট লাগানোর কাজ কিন্তু হয়ে গেছে। প্রথমে তোমাদেরকে দেখালাম সন্তোষ মিত্র স্কোয়ার দুর্গাপুজোর ল্যাস ভেগাস পেয়ারের লাইটিংয়ের মধ্যে দিয়ে কিন্তু বয়ে চলছিল।
সবার আমন্ত্রণ, উৎসবের শোভা
এখন তোমাদেরকে দেখাতে পারছি সবুজ কালারের মধ্যে দিয়ে লাল নীল আলো কিন্তু বয়ে চলছে। আর এই জিনিসটা যে তোমাদেরকে দেখেছিলাম এইটুকুনি জায়গার মধ্যে, আর এখন তোমাদেরকে দেখাতে পারছি কতটা জায়গার মধ্যে দিয়ে কিন্তু বয়ে চলছে, বেশ দেখতে কিন্তু দুর্দান্ত লাগছে।
আলোকে আজ আলোকিত মন, উৎসবের শোভালোকে
আরও একটা লাইটিংয়ের চমক কিন্তু আমরা দেখতে পারছি। এখানে কিন্তু বেগুনি আলো ওপর থেকে নিচের দিকে বয়ে চলছে।
আজ আলোকিত মন, উৎসবের অঙ্গনে আজ সবার
ল্যাস ভেগাস পেয়ারে স্পাইডারম্যান বেশ দেখতে কিন্তু অসাধারণ লাগছে। আমার কিন্তু ছোটোবেলা থেকে স্পাইডারম্যান প্রিয়, আর তোমাদেরকেও দেখাতে পারছি কি সুন্দর কিন্তু লাগছে দেখতে।
আমন্ত্রণ।
এখন তোমাদেরকে দেখাতে পারছি ল্যাস ভেগাস পেয়ারের সবথেকে জনপ্রিয় কিন্তু একটা দৃশ্য। তো তোমাদেরকে দেখাতে পারছি ল্যাস ভেগাস পেয়ারের সবথেকে জনপ্রিয় দৃশ্য। এই দৃশ্যটা দেখার জন্য কিন্তু অনেক দিন ধরে ওয়েট করে আছি।
আবারও কিন্তু দেখতে পাচ্ছি আর একটা নতুন দৃশ্য, মানে চোখ খোলা আর বন্ধ করা দৃশ্য, বেশ কিন্তু দেখতে অসাধারণ লাগে।
ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজি প্রতি গৃহ কোন পর স্বজন নব সাজে ওঠে সাজি। ধর্ম বর্ণ
তোমাদেরকে দেখাতে পারছি লাইটিংয়ের খেলা চলছে।
কিবা বয়সের সীমানা ছাড়িয়ে।
সন্তোষ মিত্র স্কোয়ারের এবছরের নিবেদন ল্যাস ভেগাস পেয়ার। আর ল্যাস ভেগাস পেয়ারে কিন্তু লাইটিং টেস্ট করা হচ্ছে, যেটা তোমাদেরকে দেখাচ্ছি। আর যদি তোমাদেরকে এই পাশটা দেখাই, তোমরা আশা করি দেখতেই পারছো এখানে কিন্তু গোল আকারে একটা ফোয়ারা হচ্ছে, আর নিচে দিকে কিন্তু ইট দেওয়া হচ্ছে। এদিকে যেমন লাইটিং টেস্টের কাজ করা হচ্ছে, আর যদি তোমাদেরকে এই পাশটা দেখাই, এখানে কিন্তু দাদারা কাজ করছে, যেটা হয়তো তোমরা দেখতেই পারছো। এদিকে যেমন ঝালাইয়ের কাজ করা হচ্ছে, আর এদিকে কিন্তু এলইডি স্ক্রিন লাগানো হচ্ছে, মানে এখানেও যেমন এলইডি স্ক্রিনের কাজ করা হচ্ছে, এই পাশেও কিন্তু এলইডি স্ক্রিনের কাজ করা হচ্ছে, যেটা হয়তো তোমরা আশা করি দেখতেই পারছো। এখানে যেমন তোমরা দেখতেই পারছো এলইডি স্ক্রিন কিন্তু লাগানো হয়ে গেছে। আর এই যে বক্সগুলো রয়েছে, এই বক্সগুলোর মধ্যে কিন্তু এলইডি স্ক্রিন রয়েছে, যেমনটা তোমরা দেখতেই পারছো দাদারা কিন্তু একটা একটা করে সেট করছে। বাইরের দিকটা যেমন তোমাদেরকে দেখালাম এলইডি স্ক্রিনের কাজ করা হচ্ছে, দাদারা কিন্তু এখানে এলইডি স্ক্রিনের কাজ করছে। এই পাশেও কিন্তু এলইডি লাইট জ্বালানো হচ্ছে। আর ভেতরের দিকে যদি তোমাদেরকে দেখাই, এখানে দাদারা কাজ করছে যেহেতু, তাই জন্য কিন্তু এই জায়গাটা বাঁশ দিয়ে কিন্তু আটকানো রয়েছে। তাও এই সাইডটা দিয়ে ভেতরের দিকে প্রবেশ করবো। এই দিকটা দিয়ে ভেতরের দিকে প্রবেশ করলাম, এখানে যেমন মাতৃ প্রতিমা রয়েছে। আর যদি তোমাদের ওপরেরটা দেখাই, দেখতেই পারছো কি সুন্দর লাগছে। এটা কিন্তু পুরো প্লাই দিয়ে করা হয়েছে, মানে মারাত্মক কিন্তু লাগছে। ওপরের যে অংশটা তার মধ্যে কিন্তু লোহার স্ট্রাকচার রয়েছে, আর ভেতরের দিকে কিন্তু প্লাইয়ের কাজ করা হয়েছে। আর নিচের দিকটা যদি তোমাদেরকে দেখায়, তাহলে তো তোমরা বুঝতেই পারছো এখানে কিন্তু ইট পাতা হয়ে গেছে, আর এদিকে কিন্তু ইট পাতার কাজ চলছে। স্পেয়ারের যে ব্যাপারটা, সেটা কিন্তু এখানে কত সুন্দর করে তৈরি করা হয়েছে। আর যদি তোমাদেরকে মাতৃ প্রতিমাকে দেখাই, দেখতেই পারছো মাতৃ প্রতিমার কিন্তু কাজ করা হচ্ছে, বেশ অসাধারণ লাগছে। পাশে কিন্তু গণেশ বাবাজি এবং মা লক্ষ্মী রয়েছে, আর এই পাশে কার্তিক ঠাকুর এবং মা সরস্বতী রয়েছে, মাঝামাঝি বরাবর মা রয়েছে। মা এবং মায়ের সন্তানদের কিন্তু কাজ কিন্তু কমপ্লিট করা হচ্ছে। আর নিচের দিকে যেটা তোমাদেরকে দেখাতে পারছি, দাদারা কিন্তু কাজ করছে, ওপরের দিকেও দাদারা কাজ করছে, বেশ অসাধারণ কিন্তু লাগছে দেখতে। ল্যাস ভেগাস পেয়ারের লাইটিং শো তোমাদেরকে আমি এই নিয়ে দুবার দেখালাম। এর আগে যখন দেখিয়েছিলাম তখন কিন্তু নিচের দিকে লাইটিং জ্বালানো হচ্ছিল, আর এখন যেটা তোমাদেরকে দেখাতে পারছি অনেকটা অংশে কিন্তু লাইটিং জ্বালানোর কাজ করা হচ্ছে। আর যদি তোমাদেরকে এই বিষয়টা বলি, তাহলে তো তোমরা নিশ্চয়ই দেখেছো আমার ভিডিওতে, প্রথমে কিন্তু রড দিয়ে জিনিসটাকে গোল করা হয়েছিল, তারপর কিন্তু বাঁশের স্ট্রাকচার করা হয়েছিল, ওপরের দিকে কিন্তু লোহা স্ট্রাকচার দিয়ে, তারপরে কিন্তু বাঁশের পর এখানে প্লাইয়ের কাজ করা হয়েছে, তারপর কিন্তু পিক্সেল লাইট লাগানো হয়েছে নিচের দিকে। আর নিচের দিকে লাইটিং টেস্ট তোমাদেরকে দেখিয়েছি, তারপরেই কিন্তু আস্তে আস্তে ওপরের দিকে লাইটিং করা হয়েছে। আর মা যেদিনকে প্রবেশ করেছে মণ্ডপের ভেতরে, তারপর থেকে কিন্তু লাইটিংয়ের কাজ অনেকটা অংশ এগিয়ে গেছে, যেটা তোমাদেরকে হয়তো আমি দেখাতেই পারছি। আর দেখতে কিন্তু বেশ অসাধারণ লাগছে। কিছু কিছু নতুন লাইটিং টেস্ট তোমাদেরকে দেখালাম, বেশ আমার কিন্তু দারুণ লাগলো। তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না। তোমরা যখন ঠাকুর দেখতে আসবে, তোমাদের প্রথমেই বললাম এই গেটটা দিয়ে ভেতরের দিকে তোমরা প্রবেশ করবে। তোমরা এই রাস্তা ধরে সোজা চলে যাবে সামনের দিকে ল্যাস ভেগাস পেয়ারের লাইটিং দেখতে দেখতে, মানে এই দিকটা দিয়ে ভেতরের দিকে চলে যাবে। যাওয়ার পরে ভেতরে কিন্তু এলইডি স্ক্রিন রয়েছে, সেই এলইডি স্ক্রিনে কিন্তু তোমরা দেখতে পারবে মহিষমর্দিনী শো, তারপরে মাতৃ প্রতিমাকে দর্শন করবে। দর্শন করে ঠিক এই যে রাস্তাটা তোমরা দেখছো, এই রাস্তা দিয়ে তোমরা বাইরের দিকে বেরিয়ে যেতে পারবে। আর এই দিকটা যদি তোমরা ভালো করে লক্ষ্য করো, তোমরা দেখতেই পারছো পিক্সেল লাইট রয়েছে, আর এই পিক্সেল লাইটগুলো কিন্তু দাদারা ওপরের দিকে সেট করছে।
ভিডিওটা আমি আর বেশি বড় করলাম না। Santosh Mitra Square কিন্তু প্রতি বছরই আমাদের নতুন নতুন চমক দিয়ে আসে। যেমন 2022 সাল থেকে আমি সন্তোষ মিত্র স্কোয়ারে আসছি আর তোমাদেরকে দেখাচ্ছি। 2022 সালে যেমন করেছিল দিল্লির লাল কেল্লা, এলইডি স্ক্রিনের মাধ্যমে অসাধারণভাবে কিন্তু ফুটিয়ে তুলেছিল। 2023-এ করেছিল রাম মন্দির, সেই রাম মন্দিরের সময় আমি আসতে পারিনি, কিছু কারণে ব্যস্ত ছিলাম। আর রাম মন্দির যখন আমি দেখেছি বেশ মারাত্মক কিন্তু করেছিল, পুরো সারা বাংলার মধ্যে কিন্তু এক নম্বরে স্থান করেছিল। আর 2024-এ কিন্তু করেছে ল্যাস ভেগাস ফেয়ার। আর লাইটিংয়ের কাজ যখন তোমরা প্রথমে দেখেছিলে তখন তোমরা আমাকে অনেকেই খারাপ খারাপ মন্তব্য করেছিলেন যে এর থেকে আমাদের বাড়ির লাইটিংও ভালো। এইবার তোমরা বলো কেমন, তখন তো সেরকমভাবে কাজ হয়নি, তাই জন্য তোমাদেরকে সেরকমভাবে দেখাতে পারিনি। এখন তোমাদেরকে আমি দেখালাম কেমন কি হয়েছে, অবশ্যই কিন্তু কমেন্ট করে জানতে পারো। এখনও কিন্তু অনেকই কাজ বাকি রয়েছে। ভিডিওটা আমি আর বেশি বড় করলাম না, ভিডিওটা আমি এইটুকু রাখলাম। যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইবটা করে দিও। দেখা হচ্ছে এরকমই কোনো একটা ভালো ভিডিওর সাথে, ততক্ষণ যেন টাটা।